আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে খুবই চমৎকার ডিলের কিছু প্রোডাক্ট দেখাবো, একদম বিগিনিং সেগমেন্ট থেকে শুরু করে প্রিমিয়াম এবং হচ্ছে প্রফেশনাল কিছু প্রিওন ল্যাপটপের ভিডিও থাকবে। এই মডেলগুলো ডেল এবং লেনোভো দিয়ে সারফেস থাকবে, এসারের মতো প্রোডাক্টগুলো থাকবে এই ভিডিওতে। একদম শুরুতে বিগিনারদের জন্য বেস্ট ডিলে আমরা একটি Laptop নিয়ে এসেছি, Dell Latitude 3300। Pentium processor দিয়ে এই প্রোডাক্টটিকে 8 GB RAM ব্যবহার করা হয়েছে, থাকছে 128 GB SSD এবং ডিসপ্লে সাইজটি হচ্ছে 13.3 ইঞ্চ। বিগিনারদের জন্য বেস্ট ডিলের এই ল্যাপটপটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 15,000 টাকায়। চমৎকার এই প্রোডাক্টগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি এবং বিগিনারদের জন্য বেস্ট ডিলের Laptop হবে। ফ্রিল্যান্সিংয়ের মতো সেক্টরে, ডিজিটাল মার্কেটিংয়ের মতো কাজগুলো, কন্টেন্ট রাইটিং, ডাটা এন্ট্রি এবং অফিস ওয়ার্ড এক্সেলের মতো কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন এই প্রোডাক্টটি। আর যেহেতু 13.3 ইঞ্চ ডিসপ্লে, সেক্ষেত্রে ট্রাভেল ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট হবে। আপনি অনায়াসে আপনার সাথে করে নিয়ে আপনার দৈনন্দিন কাজগুলো খুব অনায়াসে করে নিতে পারবেন। আরও একটি চমৎকার laptop, Dell Latitude 3380, Intel Core i3 processor, 6 generation, 8 GB RAM, 128 GB SSD, display সাইজটি হচ্ছে 13.3। চমৎকার এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 16,000 টাকায়। চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশনে, গ্লসি এই বডি ডাইমেনশনে চমৎকার এই প্রোডাক্টটি আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাবেন। Dell Latitude 3300, ভিডিওর শুরুতে ছিল যে প্রোডাক্টটি, সেম বডি ডাইমেনশনে Core i3 7 generation, 8 GB RAM, 128 GB এসএসডিতে এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 18,000 টাকায়। বিগিনারদের জন্য 360 ট্যাবলেট মোডে ব্যবহার করার জন্য আরও চমৎকার একটি laptop, Dell Latitude 3189, Pentium processor, 8 GB RAM ব্যবহার করা হয়েছে, 128 জিবি এসএসডি আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 17,500 টাকা। আর ডিসপ্লে সাইজটি হচ্ছে 11.6। Dell Latitude 7480, দুটি ভ্যারিয়েন্ট এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটিতে 8 GB RAM, 256 GB SSD, Intel Core i5 6 generation, offer প্রাইসটি হচ্ছে 21,500 টাকা। ডিসপ্লে সাইজটি হচ্ছে 14.1 inch full HD display, backlit keyboard এবং চমৎকার ডিউরেবল ব্যাটারি ডাইমেনশনে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে i5 6 generation এবং i7 6 generation, 6 7 generation। আর i5 7 জেনারেশনের অফার প্রাইসটি হচ্ছে 23,500 টাকা।
আরও চমৎকার একটি product, Dell Latitude 7400, Intel Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। Offer প্রাইসটি হচ্ছে 28,500 টাকা। আর কেউ যদি Core i7 8 generation, 8 GB RAM, 256 GB নিতে চান, অফার প্রাইসটি হবে মাত্র 31,500 টাকা। এই প্রোডাক্টটি 14.1 ইঞ্চ ফুল ন্যানো বেজেলের ডিসপ্লে, সুন্দর একটি ক্যামেরার বাম্প দেওয়া আছে আর খুবই ফ্রেশ কন্ডিশনে, পিওর এ গ্রেড কন্ডিশনে এই প্রোডাক্টগুলো অরিজিনাল চার্জার সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডেল XPS 13 7390 মডেলটি এই মুহূর্তে আমাদের কাছে available. Intel Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch nano বেজেলের full HD ডিসপ্লের এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 50,000 টাকা। মাল্টিটাস্কিং করার জন্য চমৎকার একটি laptop, Acer Aspire 3, Core i5 10 generation, 20 GB RAM ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে, থাকছে 256 GB M.2 NVMe SSD। পাশাপাশি আপনি হার্ড ড্রাইভ ইনসার্ট করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসটি। Large 15.6 inch full HD display, numeric keyboard সহকারে এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 37,000 টাকা। সারফেসের চমৎকার একটি large display laptop, Microsoft Surface Laptop 3, Ryzen 5 processor ব্যবহার করা হয়েছে, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 15 inch 2K touch resolution, 15 inch 2K touch রেজুলেশনের এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 61,000 টাকায়। সারফেস 3 এর আরও একটি চমৎকার কালেকশন, ব্ল্যাক কালারের এই প্রোডাক্টটি Intel Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch 2K touch display আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 48,000 টাকা। লেনোভোর কিছু চমৎকার laptop আজকে আপনাদেরকে দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন Lenovo T470s, Intel Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, digital thumb lock, backlit keyboard এবং অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 21,500 টাকায়।
Lenovo ThinkPad T490, Intel Core i5 8 জেনারেশনের প্রসেসর, থাকছে 16 GB RAM, 256 GB SSD, চমৎকার 14.1 inch full HD display, backlit keyboard সহকারে ডিজিটাল থাম্বলক ফিচারটি পাচ্ছেন এই প্রোডাক্টটিতে। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 31,000 টাকা। Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD। Lenovo T490S, Intel Core i7 processor, V Pro 8 generation, 8 GB RAM, 256 GB SSD, offer প্রাইসটি দিচ্ছি 34,000 টাকা। 14.1 inch full HD display, original charger, backpack, mouse সহকারে অফার প্রাইস 34,000 টাকা। ভিডিওর সবচেয়ে শেষ Laptop টি Lenovo ThinkPad T14s, Intel Core i5 V Pro processor, 10 generation, 16 GB RAM, 256 GB SSD, digital thumb lock, backlit keyboard, 14.1 inch full HD display, face lock ফিচারটি সহকারে এই প্রোডাক্টের অফার প্রাইসটি হচ্ছে মাত্র 46,000 টাকা। তো আজকে এই চমৎকার ভিডিও যারা দেখেছেন, অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। দুটি আউটলেটে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। পাশাপাশি চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। দেখা হবে নতুন কোনো ডিল এবং ভিডিওতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।